যারা টু পার্টের ভেতরে কম্বলগুলো নিতে চান, ভেলভেট টাচের ভেতরে, ওরে অনেক বড় তো দেখি, ময়ূর ডিজাইন দেখেন খুবই চমৎকার, অনেক বড় একটা কম্বল, গোলাপের ভেতরে অনেক সুন্দর।
কিং সাইজের ভাই,
ওরে ভাই এটা তো দেখেন খুবই সফট, এটা যেমন সফট তেমন মোটা। কম্বল যা আছে সবই চায় না।
সবই চায়না ভাই।
ওয়াও, জোস আর একটা কম্বল।
এটা ফেব্রিক্স দেখেন, এগুলো ফেব্রিক্স দেখেন, এই দেখেন এটা বর্ডারটুকু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্ডারটা দেখেন। হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে কম্বলের কালেকশন দেখাবো। যারা 12 মাস কম্বল নিতে চান এরকম একটা দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে থেকে সকল ধরনের কম্বল কিন্তু নিতে পারবেন। আজকে আমরা ডাবল পার্টের ভেতরে কম্বলগুলো দেখাবো। তো যারা এই কম্বলগুলো নিতে চান চলে আসতে পারেন। আমরা আজকে যেই শোরুমটাতে রয়েছে এটার নাম হচ্ছে জয় গার্মেন্টস আল মুমিন লুঙ্গি ঘর। তাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় নিউ সুপার মার্কেট, নিচতলা 499 নম্বর দোকান। তো আমাদের সাথে আছে আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভাই কেমন আছেন?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া 12 মাসে কি কম্বল বিক্রি করেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, 12 মাসে কমল। আমাদের নিউ সুপার মার্কেট যেটা দোকানটা, এটা হলো আমরা 6 মাস এখানে বিক্রি করি, আর 6 মাস আমাদের বিশ্বাস বিল্ডারের শোরুম যেটা ওখান থেকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 12 মাসে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কি কি কম্বল দেখাবেন?
ভাই আজকে এর আগে আমরা যে প্রথম ভিডিওটা দিয়েছিলাম ওটা হলো ওয়ান পার্টের ছিল, তো কাস্টমারের রিকোয়েস্ট যে ভাই টু পার্টে কিছু ভালো মাল দেখাই।
আচ্ছা, টু পার্টের মধ্যে সর্বনিম্ন কত প্রাইসে আছে আপনাদের?
সর্বনিম্ন 2750 টাকা।
2750 টাকায় কম্বল পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ।
দেখাবেন আমাদেরকে, আমরা একটু দেখানো শুরু করি। দর্শক যারা টু পার্টের ভেতরে কম্বলগুলো নিতে চান, দুই পার্টের ভেতরে ভেলভেট টাচের ভেতরে, ওরে অনেক বড় তো দেখি, এটা কিং সাইজ।
জি ভাইজান, কিং সাইজের 2750 টাকা।
দাম কত এটা? এটা মাত্র 2750 টাকায় আপনারা নিতে পারবেন।
সাহেব ভাই আরেকটা জিনিস দেখেন, এই দেখেন সুন্দর করে কি লেখা আছে সাহেবুল ভাই।
আচ্ছা, লেখা তো কোরিয়া ভাই।
জি ভাইজান, চায়না প্রোডাক্ট ভাই।
আচ্ছা, মানে সবই চায় না, কম্বল যা আছে সবই চায় না, মানে কোনো স্পেন টিস্পেন কিছু নাই।
জি ভাইজান, সবই চায়না ভাই। জি না জি না, যে যাই বলুক, কিন্তু এর ভিতরে কি ভাই একটু কোয়ালিটি ভালো মন্দ আছে সব কয়টারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কোয়ালিটি ভালো মন্দ আছে দর্শক। এই যে ডাবল পার্টের ভেতরে আরো একটা কম্বল দেখাচ্ছি, এটাও দেখতে পারেন।
জি
দাম কেমন আসবে এটা?
এটা হলো 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকা। আচ্ছা, এমনি সর্বনিম্ন কত প্রাইসের ভেতরে আপনাদের কম্বল পাওয়া যায়?
সর্বনিম্ন আমাদের হলো বর্তমানে আছে গিয়ে 175 টাকা।
175 টাকা আছে। এগুলো কারো লাগলে আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু দেখা যায় বাসা বাড়িতে ইউজের জন্য 1200, 1500, 2000-এর ভেতরে অনেক সুন্দর সুন্দর কম্বল আছে। আচ্ছা ওকে, এই পাশে আরো কিছু কম্বল আছে আমরা দেখাচ্ছি। এটা ভেলভেট আছে, খুবই চমৎকার।
না ভেলভেট টাচ না, কালার ওইগুলো আর কি।
আচ্ছা, ওইগুলোর ভেতরে আর কি। এটার দাম কত থাকবে?
জি এটা দাম হলো 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, 4200 টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা আরো কিছু
এটা হলো ময়ূর ভাই, আসো কাছে আসো কেন।
ময়ূর, আচ্ছা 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 ওকে, মানে ডিজাইনটা কি ময়ূর?
জি জি জি, এই দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, ময়ূর ডিজাইন দেখেন খুবই চমৎকার, অনেক বড় একটা কম্বল, কিং সাইজের ভেতরে। দাম কেমন আসবে?
জি ভাইজান, এটা হলো 5200 টাকা।
5200 টাকা আসবে। হ্যাঁ, আচ্ছা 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 ওকে। এরপরে আরো কিছু কম্বল দেখাবো দর্শক, আপনারা চাইলে তাদের শোরুমে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা কম্বল দেখাচ্ছি গোলাপের ভেতরে, অনেক সুন্দর চমৎকার।
এটার দাম কেমন আসবে ভাই?
এটা 4600 টাকা।
4600 টাকা। এগুলো তো কালার আছে।
জি ভাই, এটা একটা মাল আছে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর ভেতরে কালার কেমন আছে ভাই?
জি ভাইজান, এটার ভিতরে তিনটা চারটা করে কালার হবে।
3 থেকে 4টা করে কালার হবে। জাস্ট আমরা একটা
ঠিক এই সেম বডিটা দুইটা মাল পাবেন। একটা হলো পাতলা বডির, কি নাম ভাই,
আচ্ছা ওকে, আচ্ছা এটা আপনারা দেখেন সিগনেচার।
সিগনেচার। আরেকটা হলো দেও তো হানিমুনটা।
আচ্ছা ওকে, আমরা যদি দেখাই খুবই চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে দেখেন।
জি, এটা হলো হানিমুনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেম।
দুইটা মালের কম বেশ আছে আর কি ভাই, আসলে দেখলে মনে হয় কিন্তু একই।
আচ্ছা একই দেখেন, এর কোনটার দাম কত?
জি ভাই, এটা যেটা, এটার দাম হলো মাত্র 4200 টাকা।
হ্যাঁ, আর এই আপনার হাতে যেটা
এটা হলো গিয়ে আপনার 5800 টাকা।
5800। দেখেন প্রোডাক্ট কিন্তু same.
Same to same, same company same জিনিস।
আচ্ছা, কোয়ালিটি ভেরিয়েছে,
এবং এই কোম্পানি আরো তো দামি আছে 7200 টাকা।
আরো দামিও আছে।
জি জি, ওটা আমি আনি নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরেরটা আমরা চলে যাব। দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অসংখ্য কালেকশন আছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, এরপরে নেক্সট আমরা যদি যাই, এরপরে আরো একটা কম্বল দেখাবো। দর্শক এ পাশে আরো একটা কম্বল দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ চমৎকার। ওকে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কম্বল। এটার দাম কেমন আসবে?
5600 টাকা।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা 5600 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
সাহেব ভাই সাইজটা কি দেখছেন? জি, কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজের ভেতরে।
জি,
ওকে আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা
5600 টাকা। প্রত্যেকটারই কালার তিনটা করে দেওয়া যাবে, তিনটা চারটা করে হয় দিয়ে দেবো।
3টা 4টা করে কালার হবে এটা।
জি জি, আর এটা কালার পরিবর্তন সবসময় এক কালার আসে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5600 টাকায় নিতে পারবেন।
5600 টাকা।
ওকে আচ্ছা, তো এই পাশে আরো একটা কম্বল দেখাচ্ছি দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কম্বল,
দুই পাশে অ্যাম্বুশ থাকবে আমাদের।
অসাধারণ। হ্যাঁ, দাম কেমন থাকবে?
6200 টাকা।
6200 টাকায় নিতে পারবেন। ওকে আচ্ছা, অনেক কম্বল। এগুলো ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
ভাই ঢাকার বাইরে হলো আপনার cash on delivery, home delivery দেই বড় ভাই।
Home delivery দেন? আগে কোনো অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, আমাদের যত মাল নেবেন কিন্তু 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি 2টা নেন, 5টা নেন, 10টা নেন, 500 অ্যাডভান্স করলে হবে।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবে।
জি জি জি
অনেক প্রবাসী ভাই অর্ডার করে যাবে, আমাদের বাড়ি পর্যন্ত কি যাবে?
ভাই, একটা বাড়ি পর্যন্ত, বাড়ি গেটে না, আপনি বলেন ভাই এই যে ঘরে বোন আছে বা বাবা আছে, তার হাতে পড়ছে, তারপর সে টাকা দিতে হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ টাকা দিবে। ধরেন এটা একটু দেখাই দিই, এটা অনেক সুন্দর একটা কম্বল, দাম কত?
জি ভাইজান, 5600 টাকা।
এটা 5600 টাকার ভেতরে নিতে পারবেন। ওকে আচ্ছা দর্শক,
ভাই একটু ভালো মানের চাই ভাই, যারা বিদেশ থেকে ভাই একটু ভালো কম্বল দেন। আমি বলবো ভাই বিদেশ থেকে আনার দরকার নেই আপনার, কষ্ট করে কেন আনবেন ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার ভাই মালটা একটু ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো দেখেন খুবই সফট। ওরে ভাই অনেক মোটাও এটা, এটা যেমন সফট তেমন মোটা।
জি জি ভাইজান,
দাম কত আসবে?
6800 টাকা।
এটা 6800 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। ওকে আচ্ছা দর্শক, অসংখ্য কম্বল আছে, 12 মাসই তো আপনাদের কাছে পাওয়া যাবে, তাই তো ভাই? 12 মাসই কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন এই কম্বলগুলো। আচ্ছা আমরা এই পাশ থেকে আরো কিছু কম্বল দেখাই। এটাও কিন্তু সফট।
জি ভাই, এটা বলে গিয়ে সবাই ভেলভেট টাচ, কিন্তু আসলে না, এটা হলো লাভ টাচ, ভালোবাসা যেটা আর কি।
হ্যাঁ লাভ টাচ মানে ভেলভেট টাচ, এটা বড় ভাই আর কি।
জি জি ভাই, এই যে ভাই দেখা দেয় জিনিসটা, এটা হলো গিয়ে আপনার ডুপ্লিকেট মালটা।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সেম একটা আছে, আমি দিচ্ছি আপনাকে এখন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে লাভ টাচ বলে।
আমাদের 1 নম্বর মালটা দাও তো।
এটার দাম কত বলেছেন?
জি জি ভাই, এটা হলো 6300 টাকা।
হ্যাঁ, 6300। আর এটা হচ্ছে ভেলভেট টাচ।
এই যে ভেলভেট টাচ ভাই, আজকের এই ভেলভেট টাচ না, এটা ভিতরে অনেক কোয়ালিটি হয় ভাই, পাতলা মোটা সব দিয়ে, শুধু ভেলভেট নামে সবই চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, ওরে এটার দাম কত ভাই?
জি ভাই, এটা হলো 7200 টাকা, 7200।
অরিজিনাল ভেলভেট টাচ 7200 টাকা।
আপনি একটু ধরে দেখেন।
এটা ধরলে আর অন্য কোনোটা ভালো লাগবে না, এটা গ্যারান্টি।
জি না, এটা থিকনেসটা দেখেন, এটা থিকনেসটা দেখেন কোথায়।
দেখেন, হ্যাঁ আচ্ছা দেখেন দুইটা
কিন্তু সবাই মনে করে কি হ্যাঁ মোটা তো মনে হয় এটাই, কিন্তু ঠকে যায় ভাই।
এটাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আমরা কিন্তু একবারে আপনাদেরকে আসল নকলটাও কিভাবে চিনবেন দেখাই দিচ্ছি।
কাস্টমারদের না ঠকে ভাইরা আমার, শুধু এটাই রিকোয়েস্ট আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এর পাশে আরো একটা কম্বল দেখাচ্ছি, এটাও দেখেন খুবই সুন্দর একটা কম্বল। আচ্ছা ওকে, এটার দাম কত আসবে?
6500 টাকা,
এটা 6500 টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। যার যেটা ভালো লাগে, আমরা আবারও বলছি 12 মাস কম্বল পাবেন, সব ধরনের কম্বল আছে আপনার বাজেট অনুযায়ী। 2000, 2200, 2500, 3000, 4000, 5000 বিভিন্ন প্রাইসের আছে। এটা দেখেন অনেক সুন্দর কালার।
পার্পেল কালার ভাই সেরা,
এটার দাম কেমন আসবে ভাই?
7500 টাকা, 500,
7500 টাকা। তো নেক্সট আমরা আরো একটা কম্বল দেখাবো দর্শক যারা, আচ্ছা এটা 7500-র ভেতরে, এগুলো কিং সাইজ তাই তো?
7500। কিং সাইজ ভাই, এগুলো খুব মোটা, একটু ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আসলে হয় কি উত্তরবঙ্গ ছাড়া ইউজ করে কিন্তু আপনার গরমে থাকতে পারবেন না।
জি, এটা হলো ক্লোয়ারি বডির মাল তো অল্পতে খুব গরম হয়ে যাবে।
আচ্ছা ক্লাউডি বডির ভেতরে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এই যে দেখেন, ওয়াও জোস আর একটা কম্বল, এটা 7200 টাকার ভেতরে।
7200 টাকা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যত ধরনের কম্বল আছে সব ধরনের কম্বলই আপনারা কিন্তু এখানে পাবেন দর্শক। আমরা আবারও বলছি, এই যে দেখেন আরো সুন্দর একটা কম্বল দেখেন, এগুলো অনেক বড় সাইজ, এটাও 7200 টাকার ভেতরে নিতে পারবেন।
7200 টাকা,
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে আচ্ছা, এই পাশে আরো একটা প্রোডাক্ট দেখাবো দর্শক, এটা গোল্ডেনের ভেতরে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। কত দাম থাকবে?
7800 টাকা,
আচ্ছা এটা 7800 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, যার যেটা ভালো লাগে একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে একটু যারা হেভি চায়, ভারী চায়, এই যে তাদের জন্য এটা 7800 টাকার ভেতরে আপনারা কিন্তু এই কম্বলটা নিতে পারবেন।
7800 টাকা।
ওকে
ভাই সবাই বলে কেজি দেন, কেজি দেন, কেজি দেন।
হ্যাঁ
ভাই কেজি জিনিসটা কি ভাই দেখেন, এই দেখেন একটা মাল আছে দেখাচ্ছি আপনার।
হ্যাঁ, সবাই বলে 5 কেজি, 6 কেজি, 7 কেজি।
জি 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 ভাই নেন, আপনি যে চাইলেন আমি সেটা দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দিবেন আর কি?
এটা 5 কেজির মাল আছে, কত দিবেন আপনারা বলেন কত? কিন্তু ভাই আপনার ফেব্রিক্স বুঝতে হবে তো।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা ফেব্রিক্স দেখেন, এটা ফেব্রিক্স দেখেন, এই দেখেন এটা বর্ডারটুকু দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্ডারটা দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটু কম দামের ভেতরে।
জি জি, 5 কেজির মাল আপনি আজকে দিচ্ছি 5400 টাকা।
আচ্ছা, 5 কেজির প্রোডাক্ট মাত্র 5400 টাকায় নিতে পারবেন।
ভাই কেজি দেখবেন না, এখন দেখবেন আপনি জাস্ট কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটি দেখবেন।
জি, আরেকটা মাল দেখাচ্ছি আমি,
আচ্ছা, কেজির ভেতরে আপনার যারা কেজির ভেতরে চান তাদের জন্য আমরা দেখাচ্ছি। ওকে, এপাশে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি দর্শক, যারা কেজির ভেতরে চান তারা এই প্রোডাক্টগুলো।
এই যে ভাই, এটা সবচেয়ে হেভি, আমার দোকানে সবচেয়ে সেরা কালেকশনের,
আচ্ছা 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 আচ্ছা, মানে সবচেয়ে সেরা কালেকশন।
সবচেয়ে সেরা কালেকশন। এবার জিনিসটাও দেখেন, আসলে এটা না নিলে বুঝবেন না ভাই।
আচ্ছা ওকে, ওরে ভাই দেখেন কোয়ালিটি।
এটা আমি যখন, এটা হলো ভাই ৮,৫০০ টাকা।
এটার দাম কত ভাই? ৮,৫০০ পর্যন্ত। ধরেন আবার একটু দেখা, এটা কয়টা কালার হবে?
এটা তিনটা কালার হয়, একটা গোল্ডেন, এটা আরেকটা লাল।
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি অসংখ্য কালেকশনই তো আছে। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
জি ইনশাল্লাহ ভাই, অর্ডার করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেটা পছন্দ হবে আপনার ভিডিওগুলো দেখবেন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ভিডিও, শুধু আমার না, আমাদের যতগুলো ভিডিও আছে কোকারিজ বলে বলে প্রত্যেকটা ভিডিও কি করে ভাই এখন কপি করতেছে।
কপি করে ফেলে।
জি জি, কপি করতেছে।
আচ্ছা আচ্ছা,
কপি করে কি করে, তারা মনে করেন এই মালটা দিয়ে দিবে, তারা ২৪৯৯ টাকা, ২২৯৯ টাকা।
আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার নাম্বার ব্লক করে দিবে।
জি জি জি, অলরেডি আমার এক কাস্টমার আছে যে ভাই এই যে ছবি দেখেন, তাই ভাই দেখেন নাম্বার কি হবে, আসার পর দেখি নাম্বার বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা, বন্ধ। আচ্ছা
আমি বলবো আমার থেকে না, আপনারা যেখান থেকে নেবেন অন্ততপক্ষে ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি চলে আসতে পারেন। আসার ঠিকানাটা আবার বলে দেন ভাই, আপনাদের দোকানে কিভাবে আসবো?
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলায় ৫ নম্বর গলি, জয় গার্মেন্টস। এটা হলো নিউ মার্কেট গাউসিয়া মার্কেট, যেটা নিউ মার্কেট গাউসিয়া বলে।
আচ্ছা আচ্ছা, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট।
জি জি, ওটা আরেকটা, আমি সব ভিডিওতে একটা কথা বলি, আরেকটা আছে আমাদের লুঙ্গির মার্কেট, বলদা গাউসিয়া, ওই মার্কেট না, যেরকম ঢাকা college.
আচ্ছা আচ্ছা, ওইটাই ওই মার্কেট না, এটা Dhaka college, Dhaka new market, Dhaka Gausia market.
জি জি জি, আমাদের উল্টা পাশেই, ওর জোতাপতিটা ঢুকলেই গলি নাম্বার ৫।
আচ্ছা আচ্ছা, এখানে ইমো আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই, এটা আমি প্রত্যেকটা ভাইকে বলতেছি এখন, আপনি নিজেরা ঠকেন না, এত কষ্টের টাকা আপনার বিফলে দিয়েন না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক, আসলে অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। আর দেখা যাচ্ছে পাশাপাশি কিন্তু তাদের কাছে লুঙ্গি রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে এগুলোও আছে, কারো লাগলে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।